আজ ঈদে কত ঘুরতে মজা লাগছে। আজকে চলে এসেছি আমি হচ্ছে যে উত্তরা গণভবন, আমার কাছে নাটোরের দীঘাপতিয়া এই রাজবাড়িতে। তো আজকে দেখা গেল ভাকা ভাকা আমার কাছে নাটোর থেকে মাত্র 3 কিলোমিটারের ভিতরে এই নাটোর শহর থেকে এটুকুই কিন্তু একবার মিষ্টু ভাই আমি আর হচ্ছে যে সোহান চলে এসেছি। একবার ভাকাম করে আসার পরে কি চকমক একটা গেট, মানে গেট খানটা দেখে জিভে দিচ্ছে, ভিতরে ঢুকলে যে জিয়ের মধ্যে কেমন করবে আপনারাকে কয়ে বুঝাইতে পারবো না। তো সব কিছু তো আপনারাকে দেখাতে পারবো না, যেটুকু সময় দেখাবো, কারণ আমরা হচ্ছে কি যে একটু বিকালের দিকে চলে এসেছি, ভাটিবেলা হয়ে গেছে, সাঁঝ লাগবো লাগবো অবস্থা, তখন এসেছি, সময় বেশি নাই। যাক গিয়ে এখন আমরা সিরিয়াল ধরে এলি, এখন টিকিট কাটবো। টিকিটে কয় টাকা কি লাগছে আপনারাকে ভাকাম করে কয়ে দিচ্ছি। জন প্রতি 30 টাকা, যারা হারা হচ্ছে যে সবল সাধারণ মানুষ, আর হচ্ছে যে বৃদ্ধ যারা তার ঘে 10 টাকা, আর যারা একটু হচ্ছে যে প্রতিবন্ধী তার ঘে লেগা লাগছে 20 টাকা, আর শিশুর ঘে লাগে একবারে ফ্রি ফ্রি ফ্রি, আর বিদেশির ঘে লাগা লাগছে হচ্ছে যে 600 টাকা।
উত্তরা গণভবনের টিকিট কাটলাম, মিলন কাটলো,
আর খাবার নিয়ে যেতে নিষেধ, আমরা তো ডাইপসে খেয়ে এসেছি,
আপাড়া মেরে দিয়েছি।
এই গণভবনের ইতিহাসটা একটু উদাম করে দিই আপনার মধ্যে, যে আমার যে নাটোরের রানী ভবানী ছিল, তার নায়েব ছিল হচ্ছে দয়ারাম, তার উপরে এত সন্তুষ্ট ছিল যে দীঘাপতিয়া পরগনা তাকে উপহার দিয়ে দিয়েছিল। 1947 সালে তৎকালীন পাকিস্তান সরকার যখন জমিদার প্রথা বিলুপ্ত করে দেয়, তখন 1952 সালে দীঘাপতিয়া শেষ রাজা যে প্রতিভানাথ রায় ছিল, তারা সপরিবারে রাজপ্রাসাদ থুয়ে দিয়ে একবার কলকাতায় পালিয়ে গেছে। দিয়ে পরবর্তীতে 1965 সাল পর্যন্ত রাজপ্রাসাদটি পরিত্যক্ত ছিল। দিয়ে 1966 সালে এটা ফের পূর্ব পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে আসে, দিয়ে সরকারি ভবন হিসেবে সংস্কার করা হয়। তো 1972 সালে এটাকে ফের উত্তরা গণভবন হিসেবে মানে পরিচয় দেওয়া হয়েছে আর কি। তো এটা করে 12টা কারুকার্য খচিত দৃষ্টিনন্দন ভবন আছে, যেটা 41.51 একর জমির উপর। হেভি মজা লাগছে ঘুরতে। এটা করে মনে হয় শেখ হাসিনা হচ্ছে যে হেঁটে বেড়াই, মানে উত্তরা গণভবনে তো হচ্ছে যে রাষ্ট্রপ্রধান যারা তারাই কিন্তু আইসা থাকতে পারবে, তাছাড়া কেউ ঢুকতে পারবে না। এখন দাম করে থিয়েছে, হার একটু টিকিট কাটা ভাকাম করে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ যদি আসে হারাকে ঢুকতে দিবে না। তো কত সুন্দর সুন্দর ফুলের বাগান, যে এটা ফের কি যে এদিকে লাগছে আয়নাঘর।
পেয়েছি, এটাই মনে হয় আয়না ঘর।
দেখেন দেখেন আয়নাঘর, এই যে মহাকালো গণভবন গালা দেখতে কত ভালো লাগছে জি।
আয়না ঘর, আয়না ঘর।
চারদিকে হচ্ছে যে 12টা মোট ভবন আছে, তো একবারে এত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, এদিক দিয়ে সিঁড়ি ওদিক দিয়ে সিঁড়ি, একবার মানুষজন একবারে পক পক করে উঠছে আর কি ডিজাইন করে ছবি টবি তুলছে, হাম ও ভাকাম করে উঠে গেছে, একবারে দোতলা তিনতলা ডুপ্লেক্স টাইপ বাড়ি করা আছে, দেখতে কত মজা লাগছে। আর ঠান্ডা ঠান্ডা কুলকুল একটা ভাবসাব আছে, গাছগালাও দেখতে মজা লাগছে, মানুষজন এসে একবারে ভাকা ভাক ছবি তুলে একবারে উদাম করে দিচ্ছে, মানে যেই না সে আসছে সুন্দর করে এটা করে টিকিট কাউন্টার আছে, এটার মধ্যে যদি কেউ ঢুকে তো এটা হারকে যেহেতু সমান না, আজকে ঢুকে আপনার উদাম করে দেখাতে পারলো না। মাঠ ঘাটে মানুষজন একবারে কপতি কপতি বতক বতকি এরা কিন্তু ঘুরে বেড়িয়েছে, আর হামরাই ধরেন যে তিন ঝাড়া বেটা ছেলে ঘুরতে এসে কি করবো, আমার কপালে কেউ নাই। তো এই যে প্রাসাদ গালা ওপরে হচ্ছে গম্বুজ টাইপ আছে, সব কিছু মিলে একবার অসাধারণ। তো কি করবো, এটা করে আমরা কিছু যে একবার দিয়ে দিন একবার গার্ড অফ অনার দেওয়ার পরে এখন এক যে ঘুরে বেড়াচ্ছি। দেখেন যখন এইদিকে হচ্ছে রাষ্ট্রপ্রধানরা আসবে তখন এটা করে থাকবে, বিছান কাঁথা সব নাকি আছে, তো এটা করে আপনার রাষ্ট্রপ্রধানরা খাড়া হবে, আর ছেলেপেলে আগাদিকে খাড়ে হয়ে স্কাউট টিস্কাউটেরা খাড়ি হয়ে একবারে সুন্দর করে একবারে গার্ড অফ অনার দিবে, আর এই যে ভিতরে ঢুকতে দিবে না। তারপর আমি একটু ঢুকে একবারে মনে হচ্ছে যে ঢুকতে দিয়ে ঢুকলে একবারে গায়েব করে দিবে। দিয়ে এটা করে হচ্ছে যে শেখ হাসিনা ধরেন বসলো, এটা করে ধরেন যে মোদি বসলো, দুজনা মিলে দুদিকে বসে একবারে পক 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 করে একবারে যত গল্প আছে একবারে ভাকাম করে একবারে গল্প করে ফেলে দিবে। আর ওপরে ঝাড়বাতি টাড়বাতি সবই আছে, খুবই সুন্দর একটা পরিবেশ। যারা ভিতরে গেছে তারাই জানে যে কত মজা লাগছে। ভিতরে হাঁটতে মনে হচ্ছে যে প্রধানমন্ত্রীর কার্যালয় একবারে গণভবনে হেঁটে বেড়াচ্ছে। এইটাই হলো দয়ারাম মাইজকল ভাই। মাইজকল ভাই দয়ারাম, বুঝতে পারছেন? এটাই মাইজকল ভাই দয়ারাম আপনার।
আপাড়া মোচের বাঙালি।
আপাড়া মোচ ফের গলা কাটা ফেলে ফেলে দিচ্ছে। এই যে এগুলাতে শেখ হাসিনা বসে থাকতো ভাই। আপনার মোদি মোদি ফিল আসছে নাকি?
হাসিনা না থাকলে কি মোদি মোদি ফিল আসে?
হাম ফের এখানটা ঠ্যাং চাড়ে যখন গার্ড অফ অনার দিচ্ছিল, তখন ফের এদিক থেকে ওই যে আনসার বাহিনী আছে, ওরা ফের হারাকে দেখেছে, এই যে মেয়ে ছেলে সব আপনার ঘুরতেছে। দেখে ফের আপনার হামরা যেমনি গেছি, তখন ফের কইছে কি যে আপনারা এগুলা করছিলেন, আমি কিন্তু দেখেছি, খুব মজা লাগছিল দেখতে। তো মিষ্টু ভাইয়ের আমি ফের আপনার কিছু ফুলের বাগান কাছে একটু উদাম পাদাম করে ছবি টবি তুলি। তো ভাই ফের ওটা কয়ে উঠেছে, আমি ভাকাম করে ঘুরে গেছি, এটা করে বলে হেলিকপ্টার নামে যখন হচ্ছে কি যে রাষ্ট্রপ্রধানরা আসে, কোনোদিন নেমেছে কিনা আমি জানি না, কয়ে এক পুচ করি একটু। তা ভাল লাগেনি আমাদের?
ভাই, ভাই, গার্ড অফ অনার ভাই পছন্দ হয়েছে, ভাই কঠিন হাসি দিয়েছে।
ভাল লাগেনি?
আমি দেখলাম তো সব জায়গায়, আমার তো দেখাই তো কাজ।
আচ্ছা, ও, আপনি এখানে ইয়া করেন, দায়িত্বে আছেন।
তার মানে আপনার চোখ সব
হ্যাঁ।
সবাই প্রতিদিন আসে, ভাল লাগে আপনার?
খেয়াল আমার রাখা লাগবে।
আচ্ছা, আচ্ছা।
ফুলের মতো বাড়ান, ফুলের মতো ছবি তুলেন না, ফুলের মতো বাড়ান।
মারেন, মারেন, ভিতরে ঢুকেন।
সারা আর কেউ থাকতে পারবে না।
মানে বিছান টিছান নাই?
সবই আছে।
বিছনা কথা করছেন?
হ্যাঁ।
সেগুলো আছে, সবই আছে।
আছে, মানে সবই আছে, মানে এসে থাকতে পারবে, সব ব্যবস্থা আছে।
শুধু রাষ্ট্রপ্রধানরা এসে থাকতে পারবে।
রাষ্ট্রপ্রধান বলতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী।
ওই
আরে প্রধানমন্ত্রী। ডাক্তার ইউনূস থাকতে পারবে এখন।
হ্যাঁ, হ্যাঁ, এক কথা বুঝেছি।
একদম এক কথা বুঝে নিয়েছি।
ডাক্তার ইউনূস থাকতে পারবে।
ডাক্তার ইউনূস এসে থাকবে এখানে।
আমাকে একটু থাকতে দেন এক রাত।
হ্যাঁ, আপনিও থাকতে পারবেন যদি ওই পর্যায়ে যেতে পারেন।
আচ্ছা, আচ্ছা, দোয়া করেন, হ্যাঁ, যেন একদিন ভাকাম করে চলে যায়।
ওকে, আল্লাহ।
পাক্কাম করে ঢুকে, পাক্কাম করে ঢুকে বাইরে।
বাপরা, জিখানটা খুবই লকপক করছিল যে একটু যদি একবার ভিতরে যে এক বিছানখানটাতে একটু শুততে পাইতাম, তাহলে লাগছে জিখানটা ভরে যেত। কারণ হচ্ছে কি যে সবারই তো জি কাহবা করবে, রাষ্ট্রপ্রধানরা কিভাবে না জানি শুতে, ওরা কাইত হয়ে শুতে না চিত হয়ে শুতে না কেন্নি হয়ে শুতে, ওরা খায় কেমন করে, লোক মাগালা কেমন করে দেয়, এগুলো দেখার খুব শখ ছিল আর কি। তো জায়গায় আমরা এই যে পোখর গালা দেখে ওইগুলো যে লকপকে মিটিয়ে দিনু, কারণ গণভবনে ঢুকেছি একবারে 30 টাকা টিকিট দিয়ে উদাম করতে পারলো না গো। এর ভিতর দিয়ে হাঁটছে একবারে ঘাটা গন গালা পড়ে আছে, ঝাড় ঝাঁটা মনে হয় একটু দিতে হয়তো, পাতা সাতা পড়ে আছে, যেহেতু ঝরছে এখন, পাতা ঝরার সময় ছিল। তো জায়গায় এদিক ওদিক দিয়ে হাঁটছি তো দেখছি ওরে বাপরে, কপতে কপতি আর হচ্ছে যে জোড়ায় জোড়ায় বসে কি প্রেম প্রীতি একবারে চালাইছে। তো জায়গায় এই জায়গাখানটাতে যদি শেখ হাসিনা থাকতো তো থাইপড়ে ওর গাল লড়িয়ে দিত যে কিসের লেগে এটা করে প্রেম করতে আসছিস। তো এখন নিয়ে যাচ্ছি আপনারাকে এমন একটা জায়গা যে হচ্ছে গ্র্যান্ড মাদার হাউস। এটা ছিল, এটা হচ্ছে দয়ারাম ভাই ছিল না, ওরই এটা গ্র্যান্ড মাদার বাড়ি ছিল। মানে তৎকালীন সময়ে যেসব নারীদের রাজা, রানীদের রাজা মারা যেতেন অথবা যেসব রানীরা বৃদ্ধ হয়ে যেতেন, তাদের জন্য এই হাউসটি বরাদ্দ ছিল, যাকে আধুনিক যুগের বৃদ্ধাশ্রম বা পুরনো সংস্করণ বলা চলে। এটা 1973 থেকে 25 পর্যন্ত বর্তমান প্রাচীরটি সংগ্রহ সংস্কার করেছে আর কি।
আপনি পড়তে যা লাগছে, দাঁত মুখ লাল কাককাড়িয়া ধরে লিছে জি। তো এই যে পুকুরের দিক লিয়ে যাচ্ছে, রানীরা বেলে ঠেকরা গোসল করতো। আর রানীরা যেটা গোসল করতো, ওইটা যে আমরা একটু একবারে কি করবো সুন্দর করে বসবো, এটা করে গোসল করার পর মনে হয় বসে থাক, তার নিচ দিকে যে পক পক করে নেমে আপনারা দেখাচ্ছে একবারে ধাপ্পি গেলা কত চ্যাপটা চ্যাপটা হয়ে আছে। আরে মিষ্টু ভাই রানীর চেয়ারে বসেছে, আমি এখন রাজার চেয়ারে একটু বসে যাই। দিয়ে একবারে কি শেখ হাসিনার মোদি, শেখ হাসিনা মোদি, এরকম একটা ফিল চলে আসছে, হেভি ব্যাপার স্যাপার গো। যে জায়গা এটা করে গোসল করার পর রানীরা এই যে এটা করে হচ্ছে যে জিম করতো, যারা ই ছিল এখানকার, ওই যে কি কয় ওরা জগিয়ে নিয়ে বাড়ি যে বডিগার্ড টডিগার্ড, ওরা এটা করে জিম টিম করতো। আর এটাই হচ্ছে যে বৃদ্ধাশ্রম, এখন যেটা মানে বৃদ্ধাশ্রম করছি ওইটাই, যার ঘরে স্বামী মরে যেত, যে রানীর ঘরে রাজা মরে যেত, আর যত বেটি ছেলে একবারে স্বামী আছে আর গার্লফ্রেন্ড আছে, সবাই নাম টাম লিখে নিয়ে গেছে এখান থেকে। তো জায়গা এখান থেকে ভক করে পালাই কোনটা, আমরা বুড়া হয়ে যাবো আর ভাকাম করে ভরিয়ে দেবে, তো আমরা উদাম করে দিতে পারে। জায়গা আমার কিন্তু খুব ভালো লাগলো যে সব কিছু রানী টানির জীবনযাপন কেমন ছিল এগুলো দেখতে পাইনো, কারণ আমরা তখন কিছু প্রজা, বুঝতে তো পারছেন, দাবড়ে দুবড়ে একবারে লাত কিল খেয়ে কোনো রকমে বেঁচে আছি। তারপরে একটু স্বাধীন হয়েছে, একটু স্বাধীনতা দুটা মুখের কথা কইতে পারছি না, এলে দাবড়ান খাইতে খাইতে তো আমার জীবন গেছে 16টা বছর। জায়গা একটু একটু করে আগাছে। এই যে দেখেন একবারে গণভবনের গেটটা, এটি করে কিন্তু একটা কাহিনী আছে। সুন্দর ফুলের গাছগালা তো দেখতে পাচ্ছেন, অন্যান্য গাছগালা দেখতে পাচ্ছেন, কিন্তু ঘড়ি আছে একটা আপাড়ে। এই ঘড়ির কিন্তু একটা একবারে বড় একটা ইতিহাস আছে। আর এই ইতিহাসটা কি, মানে চেন দেওয়া আছে বলে, যে দুদিকে বেলা যে কি ওগুলা লোহা না ইট একবারে ঝুলিয়ে দেয় আর কড় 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 করে ঘুরে, আর এমনি করে নাকি ঘড়িটা হচ্ছে যে সুন্দর করে একবারে টাইম দেয়, মানে ব্রিটিশের বুদ্ধি এগুলা, বুঝতে তো পারছেন। মানে এতে কোনো ব্যাটারি ট্যাটারি কিছু লাগে না কো, ওই চেন দ্বারাই কিন্তু এই ঘড়ি ঘুরে। তো এখানে একজন দায়িত্বরত আছে, ওর সাথে পাকাম করে দুটা কথা কহবো, যে জানার চেষ্টা করবো যে আসলে এটার কাহিনী কি, কহেন তো ভাকাম করে।
দুই পাশে দেখতেছেন না, এই দুই পাশে ওজন ঝোলানো আছে, চেইন সিস্টেম।
এখানে আর এখানে
ঝোলানো আছে। এটা সপ্তাহে একদিন চাবি দিতে হয়, প্রতি সোমবার। এমনভাবে চাবি দিয়ে সেট করে দিবে, আস্তে আস্তে এক সাইডটা নামবে, এক সাইড একটু উপরে উঠবে।
তারপরে ঘড়িও ওই টাইম অনুযায়ী
ওই টাইম অনুযায়ী আপ ডাউন হবে।
ও, ঘড়ি ঠিক করার জন্য একটা সিঁড়ি।
হয় না, ওই টাইপেরই হবে।
ও, বাচ্চাদের খেলনা, ওই যে গরুর গাড়ি টানি তার ঘর করে চলে যায় এরকম।
সুইচ গেটের মতো চাবি মেরে মেরে এক ওয়েটগুলো তুলে দেয় উপরে।
আচ্ছা, আচ্ছা।
একটা আস্তে আস্তে নিচে নামবে আর একটা উপরে উঠবে, আপ ডাউন করে দেয়।
ঘন্টার কাঁটা আর এর কাঁটা, মিনিটের কাঁটা। বললাম না, ঘড়ি ঠিক আছে।
জনপ্রতি 30 টাকা করে আপনার টিকিট কাটা ঢুকেছেন, তো আমার মনে হয় টাকা উঠে গেছে, যে হেভি সুন্দর সুন্দর জাগা দেখে নিল। যাক, এখন আমরা বাড়ি হয়ে গেল, কারণ হয়েছে যে ভাটিবেলা সাঁঝের বেলা হয়ে গেছে, ফের তো একবারে নাটোর থেকে চাপাই দাবড়াইতে দাবড়াইতে যেতে হবে। তার লেগে আবার ভাকাম করে মিষ্টু ভাই কিছু চলো, না হলে একবারে তোমার ভানি গাইল দিয়ে আমাকে উদাম করে দিবে। হাম কইছি চলেন ভাই, আপনার কহা যায় না, আমারও বাড়ি আলি আছে, কিন্তু কোনটা আপনার নিচে পিছে লাই তখন বেড়াবো। তো যাক, এই যে গেটটা দেখেন অসাধারণ সুন্দর। আপনারা ঈদে যেটে সেটে না ঘুরে ভালো ভালো জায়গালা ঘুরেন, জ্ঞান অর্জন করেন, ছেলেপিলাকে লিয়ে ঘুরেন। আমি খুবই একবারে সুন্দর করে ঘুরলাম, আমার খুবই ভালো লাগলো। তো আপনাকে ভিডিওটা কেমন লাগলো ভাকা ভাক কমেন্টের মাধ্যমে করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা পাকাম করে লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।